মানুষ বিএনপিকে সাড়া দিচ্ছে না, বিশ্বাসও করছে না, বলছেন নাহিদ ইসলাম। কেউ কেউ বসন্তের কোকিল উড়ে এসে জুড়ে বসে, বলছেন জামাত আমির। নারায়ণগঞ্জে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে তিন গ্রামের মানুষের মধ্যে দফায় দফায় সংঘর্ষ, টেটাবিদ্ধ সহ আহত 15। এবং সর্বশেষ জানাবো, একটি দল চোরকে সংসদে ঢুকাচ্ছে, বলছেন হাসনাত আবদুল্লাহ। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানিয়ে দিব বিস্তারিত সংবাদ। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিন এবং ভিডিও সম্পর্কে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট করে জানিয়ে দিন। মানুষ বিএনপিকে সাড়া দিচ্ছে না, বিশ্বাসও করছে না, বলছেন নাহিদ ইসলাম। বিএনপিকে ইঙ্গিত করে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক ও ঢাকা 11 আসনের শাপলাকলি প্রতীকের প্রার্থী নাহিদ ইসলাম বলেছেন, ফ্যামিলি কার্ড, কৃষক কার্ডের কথা বলে ভোট কেনার এক ধরনের কৌশল তারা করছেন, কিন্তু আমরা যেটুকু মাঠে নেমে বুঝতে পারছি মানুষ তাদের কতটা সাড়া দিচ্ছে না। ফ্যামিলি কার্ডের সমালোচনা করে তিনি আরও বলেন, এগুলোতে মানুষ বিশ্বাসও করছে না, কারণ তারা এর আগেও এমন মিথ্যা প্রতিশ্রুতি শুনেছেন, যেসব প্রতিশ্রুতি কেউ বাস্তবায়ন করেনি। শুধু প্রতিশ্রুতি দিলেই হয় না, কিভাবে সেটা বাস্তবায়নযোগ্য হবে তা নিয়ে আমরা কথা বলছি। নাহিদ অভিযোগ করেন, ঢাকা 11 আসনে ভয়ের পরিবেশ তৈরি করা হয়েছে এবং নির্বাচনী আচরণবিধিও মানা হচ্ছে না। এবারের ভোটটা নতুন বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তনের ভোট। এবার একই দিনে গণভোটও হবে। মানুষ যাতে এ ভোট দিতে ভয় না পায় সেদিকে আমরা জোর দিচ্ছি। আমরা দেখছি দেশের বিভিন্ন এলাকায়, এমনকি আমার নির্বাচনী এলাকাতেও এক ধরনের ভয়ের পরিবেশ তৈরি করে রাখা হয়েছে। আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ তুলে তিনি বলেন, কোনো ধরনের আচরণবিধি মানা হচ্ছে না, আগেও মানা হয়নি। আচরণবিধি লঙ্ঘন করে বিভিন্ন জায়গায় পোস্টার টানানো হচ্ছে, অথচ আচরণবিধি মেনে আমরা যে ব্যানার টানাচ্ছি তাতে আমাদের বাধা দেওয়া হচ্ছে, ব্যানার ফেস্টুন ছিঁড়ে ফেলা হচ্ছে। তারা আসলে কোনোভাবেই আচরণবিধি মানছেন না। নাহিদ বলেন, 5ই আগস্টের পর থেকে এটা সারা দেশে হচ্ছে। একটি দলের নেতাকর্মীরা চাঁদাবাজি ও ভূমি দখলে ব্যস্ত। ভূমি দখল আওয়ামী লীগের আমলেও হয়েছে, এখন সেটা চালিয়ে যাচ্ছে আমাদের যে প্রতিদ্বন্দ্বী দল রয়েছে তাদের প্রার্থী ও তার কর্মী সমর্থকরা। এ সমস্যা সমাধানেও আমাদের পরিকল্পনা রয়েছে। কেউ কেউ বসন্তের কোকিল উড়ে এসে জুড়ে বসে, বলছেন জামাত আমির। জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান বলেন, কেউ কেউ বসন্তের কোকিল উড়ে এসে জুড়ে বসে, কিন্তু আমরা দুঃখ কষ্টের সময় দেশবাসীকে ফেলে কোথাও যাইনি, ভবিষ্যতেও যাব না ইনশাল্লাহ। তিনি বলেন, আমাদের কোনো কার্ড নেই, আপনারাই আমাদের শক্তি, আপনারাই আমাদের কার্ড। এতদিন টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত আওয়াজ উঠেছে, কিন্তু ভারসাম্য ছিল না। এবার আমরা স্লোগান দিব তেঁতুলিয়া থেকে টেকনাফ। তিনি আরও বলেন, কেউ কেউ বসন্তর কোকিল উড়ে এসে জুড়ে বসে, কিন্তু আমরা দুঃখ কষ্টের সময় দেশবাসীকে ফেলে কোথাও যাইনি, ভবিষ্যতেও যাব না ইনশাল্লাহ। জামাত আমির বলেন, 12 তারিখে বিজয় ছিনিয়ে আনা পর্যন্ত আমাদের কাজ অব্যাহত থাকবে। আর কোনো পুরনো দুর্বৃত্ত যেন নতুন কোনো পোশাকে ফিরে আসতে না পারে, সেদিকে সবাইকে সতর্ক থাকতে হবে। তিনি বলেন, আল্লাহ তাআলা দায়িত্ব দিলে আমরা প্রতিটি জেলায় বিশেষায়িত হাসপাতাল গড়ে তুলব। পঞ্চগড়েও বিশেষায়িত হাসপাতাল গড়ে তোলা হবে। যারা ভেবেছেন এত টাকা কই পাবো, 28 লক্ষ কোটি টাকা লুট করে বিদেশে পাচার করেছে, তাদের পেটের ভেতর হাত ঢুকিয়ে সেই টাকা বের করে আনা হবে। নারায়ণগঞ্জে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে তিন গ্রামের মানুষের মধ্যে দফায় দফায় সংঘর্ষ, টেটাবিদ্ধ সহ আহত 15। নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে পিরোজপুর ইউনিয়নে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে তিন গ্রামের মানুষের মধ্যে দফায় দফায় রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনা ঘটেছে। দেশীয় অস্ত্রের ঝনঝনানি আর ধাওয়া পাল্টা ধাওয়ায় এলাকাটিতে চরম উত্তেজনা বিরাজ করছে। এই ঘটনায় টেটাবিদ্ধ সহ অন্তত 15 জন আহত হয়েছেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে এলাকায় মোতায়েন করা হয়েছে পুলিশ ও সেনাবাহিনী। সংঘাত চলাকালে উভয় পক্ষ দা, বটি, টেটা, বল্লম, লোহার রড ও ইটপাটকেল ব্যবহার করে। আহতদের উদ্ধার করে সোনারগাঁ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। সরেজমিনে দেখা যায়, পিরোজপুর ইউনিয়নের 2 নম্বর ওয়ার্ডের সাবেক সদস্য খাসেরগাঁও গ্রামের মনির হোসেন ও ছোট কোরবানপুর গ্রামের রাসেল মিয়ার সঙ্গে পাঁচানি গ্রামের আওয়ামী লীগ নেতা হামিদুল ইসলাম হামিদের দীর্ঘদিনের বিরোধ। এলাকায় আধিপত্য বিস্তার নিয়ে চলে আসা এই দ্বন্দ্বের জেরে বড় ধরনের সংঘর্ষের সূত্রপাত ঘটে। সংঘর্ষে টেটাবিদ্ধ পাঁচানি গ্রামের বজলু মিয়া অভিযোগ করেন, খাসেরগাঁওয়ের মনির মেম্বার ও ছোট কোরবানপুরের রাসেল মিয়া এলাকায় মাদক ব্যবসা ও ডাকাতির সঙ্গে জড়িত। আমরা এর প্রতিবাদ করায় দুপুরে প্রায় 3 শতাধিক লোকজন নিয়ে দেশীয় অস্ত্রসহ আমাদের গ্রামে হামলা চালায়। বাড়িঘর ও দোকানপাটে লুটপাট, ভাঙচুর, অগ্নিসংযোগ করা হয়। আমাদের 10 থেকে 12 জনকে কুপিয়ে ও পিটিয়ে আহত করা হয়েছে। তিনি আরও জানান, প্রাণ বাঁচাতে অনেকে মসজিদের ছাদে আশ্রয় নিলে সেখানেও ইটপাটকেল নিক্ষেপ করা হয়, যার ফলে মসজিদের কাচ ভেঙে গেছে। অন্যদিকে ছোট কোরবানপুর গ্রামের বাসিন্দা রাসেল মিয়া বলেন, আওয়ামী লীগ সরকারের সময় হামিদ মিয়া একছত্র আধিপত্য বিস্তার করে আমাদের বিরুদ্ধে মামলা দিয়ে এলাকা ছাড়া করেছে। আমাদের বাড়িঘর একাধিকবার হামলা চালিয়েছে। এখনও সে এলাকায় ত্রাস সৃষ্টি করতে চাচ্ছে। তিনি দাবি করেন, সকালে গ্রামের ছেলেরা নদীতে গেলে হামিদ মিয়ার লোকজন তাদের মারধর করে। পরে উভয় পক্ষের লোকজন সংঘর্ষে জড়িয়ে পড়ে। পিরোজপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান রফিকুল ইসলাম বলেন, দীর্ঘদিন ধরেই দুই গ্রুপের মধ্যে বিরোধ চলছিল। আমরা গত সপ্তাহে বিষয়টি মীমাংসার চেষ্টা করি। মনির মেম্বার ও রাসেল মিয়া সমাধানে রাজি হলেও হামিদ মিয়া রাজি হননি। সংঘর্ষের পর ঘটনাস্থলে গিয়ে কয়েকটি দোকান ও বাড়িঘর ভাঙচুরের চিহ্ন দেখেছি। এ বিষয়ে সোনারগাঁ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মহিবুল্লাহ বলেন, পুলিশ ও সেনাবাহিনী বর্তমানে ঘটনাস্থলে রয়েছে। প্রশাসনের লোকজন সরে গেলেই আবার হামলার চেষ্টা চলছে। এখনও কোনো পক্ষ লিখিত অভিযোগ দেয়নি। পরিস্থিতি শান্ত হলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
এবং সর্বশেষ জানাবো, একটি দল চোরকে সংসদে ঢুকাচ্ছে, বলছেন হাসনাত আবদুল্লাহ। জাতীয় নাগরিক পার্টি দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, অতীতে সংসদে গিয়ে মানুষ চুরি করত, সংসদ সদস্য সংসদে যাওয়ার পর চোর হতো, টেন্ডারবাজ হতো, লাইসেন্সে নিজের নামে নিজে চুরি করত। আর এবার দেখলাম একটা দল ৪৫ জন চোরকে আবার সংসদে ঢুকাচ্ছে। হাসনাত আবদুল্লাহ বলেন, নির্বাচনে গেলে নাকি আমাদের অবস্থা দেখে নেবে। অনেকেই বলছে বাড়ি থেকে নাকি ব্যালট ছাপিয়ে নিয়ে আসবে। এই তরুণ প্রজন্ম কি বসে থাকবে? এই তরুণ প্রজন্ম হাসিনাকে ডরায় নাই। এই তরুণ প্রজন্ম হাসিনার কামান পেট্রোলকে ২ টাকার দাম দেয় নাই। তিনি আরও বলেন, এখন যদি কেউ মনে করে অপর সম্ভাবনায় এই তরুণ প্রজন্মকে আবার কামান দিয়ে কিংবা পুলিশ দিয়ে, মিলিটারি দিয়ে, পেট্রোল দিয়ে দমন করা হবে, তাহলে তারা ইতিহাসের ভুল প্রান্তে অবস্থান করছে। হাসনাত আবদুল্লাহ আরও বলেন, আগামী ১২ জানুয়ারি আপনারা যারা আছেন প্রত্যেকে ভোট কেন্দ্রে গিয়ে ফজরের নামাজ পড়বেন। আপনারা সবাই ভোট দিতে যাবেন, ভোটের ফলাফল নিয়ে বাড়িতে আসবেন। কোনো চাঁদাবাজ, কোনো টেন্ডারবাজ নেতাদের হাতে ভোট কেন্দ্র দখল দিতে দেওয়া যাবে না। তিনি আরও বলেন, আমার ভাইয়েরা সকালবেলায় ভোট কেন্দ্রে চলে যাবেন। আপনাদের যারা ভয় দেখাতে আসে তারা মূলত ভয় পেয়ে গেছে, এই কারণেই আপনাদের ভয় দেখাতে আসে। ভোটের নিরাপত্তা প্রসঙ্গে তিনি বলেন, আমরা আমাদের মায়েদের নিয়ে ভোট কেন্দ্রগুলোতে পাহারা দেব। আমাদের ভোট এবার অবশ্যই আমরা দেব। কেউ যদি আমাদের বিরুদ্ধেও ভোট দিতে চায় সে যেন নিরাপদে ভোট দিতে পারে, সেইটার ব্যবস্থা আমরা করব। তিনি বলেন, প্রিয় বাউফলবাসী, এই তরুণ প্রজন্মে ব্যবহার করে শাসক গোষ্ঠী বারবার ক্ষমতায় গিয়েছে। এই তরুণ প্রজন্মের রক্ত, এই রক্তমাখা ক্ষমতা, রক্তমাখা গদি এই শাসক গোষ্ঠীর অনেক পছন্দ। আমরা এখন থেকে পলিসি নির্ধারণে অংশগ্রহণ করব। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।